আসসালামু আলাইকুম। এটা যারা দেখছেন এটা হচ্ছে একটা করমচার গাছ। এই গাছটা এর আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম, গাছটা অনেক ছোট ছিল এবং গাছটাতে একটা মাত্র ফুল দেখাইছিলাম। আজকে এই ফুলটা থেকে এই যে ফলটা হয়েছে, প্রায় এটা পুরা কালো জামের মতন হবে, পেকে যাবে। তো ফলটা এখনো আছে, ফলটা হলো এখনো ছিঁড়ি নাই। ফলটা আরো একটু কালো হলে তারপরে এটা আর কি ছিঁড়বো। একটাই ফল ধরছে, এই যে এটা অনেক ঝোপালো হয়ে গেছে। এটা এখন কেটে একটু সাইজ করে দিতে হবে। এটা এখনো আমি কাটি নাই, তার কারণ হচ্ছে যে আর কিছুদিন যাক, কারণ ফলটা যেহেতু আছে কোন ডাল কাটতে আবার কোন ডাল কেটে ফেলবো, এই জন্য এটা এখনো কাটা হয়নি। ফলটা এখান থেকে ছেঁড়ার পরে তারপরে এটা একটু ঠিক করে দেবো, একটু কাটে একটু ছাঁটাই করে দেওয়া হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।